আপনি আমার মায়ের নাম্বার চেয়ে না না চা খুশি করেন ভিডিও দেখান করেন আপনি কে এটা তো আয়সার নাম্বার ওর কিছু হয়নি তো আরে না আন্টি ওর কিছু হয়নি আন্টি আয়সার ব্যাপারে আপনাকে কিছু কথা বলার জন্য কল দিলাম হ্যাঁ বলো আন্টি আপনার মেয়ে আপনার মেয়ে তো অসাধারণ একজন মানুষ আমি ওর ক্যাম্পাসেরই ফ্রেন্ড ক্যাম্পাসের সব টিচাররাই ওকে অনেক ভালোবাসে ক্যাম্পাসে ওর মতো আরেকটা মেয়ে উনি তার মা না যেন কত ভালো মনের মানুষ তাই ওকে বললাম আপনার সাথে একটু কথা বলার সুযোগ করে দিতে ও মা তাই নাকি তুমি তো খুব সুন্দর করে কথা বলো শুনো তুমি আয়সার সাথে আমাদের বাসা আসবে কিন্তু তোমার কিন্তু দাওয়াত রইল ঠিক আছে আনটি আসবো ইনশাল ভালো থাকবেন আপনি আল্লাহ হাফেজ কথা হ্যাঁ মা ছেলেটা কি দেখতে কি অনেক সুন্দর হ্যান্ডসাম নাকি খুব কি মা তুমি আমার কি শুরু করলা আরে বল না আমি কিছু বলতে পারবো না আমার বাসায় আসতে সন্ধ্যা হবে বাই আপনি আমার মাকে কিছু বললেন না কেন সে তো আমি এমনিও বলতাম না তুমি তো লিপ্ট্রেলি কান্না করছিলে আমি তো নিজেও বুঝতে পারিনি তুমি এতটা ভয় পেয়ে যাবে এদিকে এদিকে তাকাও তুমি তো জানো তুমি ভুল না তো তুমি নিজে যখন জানো তুমি রাইট তোমায় যে যতই ব্ল্যাকমেইল করুক না কেন দুনিয়ার কাউকে তোমার ভয় করার প্রয়োজন নেই কি বুঝছো জি কি আবারও রে পাওয়া গেল সেই টের পালাতো তলের আরানটা কমানি কালকে ঘুমাইতে পারিনি ঘুমাইতে নেই উঠো না ভাই উঠো নিউজটা একবার দেখো উঠো সবকিছু কাটলিও এর পেছনে লুকিয়ে আছে কোন বড় রহস্য এখন পর্যন্ত তাদের পড় পরিচয় স্পেশাল যায় জলি চলে এসছে বলেক ঝাவலার মধ্যে আছি আপনাদের জন্য অপেক্ষা ছিলাম সাকি খুব চাপে আছেন কি না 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 কোনো চাপে নেই আপনারা এসেছেন চাপ তো কি হইছে স্যার আমার বিয়ে খাবেন না স্যার কিন্তু কিন্তু বিরিানি থাকলে ওই মিয়া কয়দিন আগে যে নিউজ করে নিয়ে গেলেন কই কোথাও তো দেখলাম না আমরা শুধু বিরিয়ানিতে মশলা খাই স্যার ভিউয়ারদের জন্য সেটা নিউজে দেই না

একটার পর একটা লাশ পাওয়া যাচ্ছে আমরা জানতে চাই পুলিশ আমাদের কি বলতে চায় স্যার এক্সকিউজ মি স্যার স্যার একটার পর একটা মার্ডার হয়ে যাচ্ছে আপনাদের ইনভেস্টিগেশনের ডিটেলস আমাদের জনতা জানতে চায় আসলে কেসটা খুব কনফিডেন্সিয়াল পাবলিক কি বলাটা খুব ডিফিকাল তারপরে আপনারা তো নাচল বান্ধব আপনাদের না বললেই তো নয় আসলে যে মার্ডার হয়েছে সে জেল পালাতে বাসাবে এই কেসের সাথে তার অনেক ধরনের যোগসূত্র থাকতে পারে আর আগে যে মার্ডারটা হয়েছে সেই মার্ডারের সাথে এই মার্ডারের কোথাও না কোথাও মিল আছে আমরা খুনির খুব কাছাকাছি চলে এসেছি কিছু পাজেল মিলাতে পারলেই আমরা এই মার্ডারের মটিভটা জেনে যাব কিন্তু সেটা আর কতদিন পর সিভিলিয়ানদের সেফটি কে দেবে নো কোশ্চেন আমাকে কাজ করতে দিন প্লিজ ক্রিমিনাল সিন থেকে পালিয়ে গেলে তাদের কিছুই করার থাকে না সেই ক্রিমিনাল খুন হলে তার খুনিকে খুঁজতে পারে না পুলিশ কতদিন এভাবে নিজেদের দায়কে এড়িয়ে চলবে প্রশ্ন আমাদের জনতা তবে খুনি আসলে কে হতে পারে সে আপনার আশেপাশেই আছে চায়ের দোকানে শপিং বলে, রাস্তার পাশে কিংবা আপনার সামনে তাই সাবধান থাকুন সতর্ক থাকুন দেখতে থাকুন জনতা নিউজ ক্যামেরাম্যান সুমিতের সাথে ইব্রাহিম হোসেন জনতা নিউজ ঢাকা